Record in progress. ওকে, তো শুরুতে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি এই টুইটারের লোগোর যে কোনো এক কর্নারে ক্লিক করবেন, সেটা ডানে হতে পারে বামে হতে পারে, আপনার যে দিক দিয়ে সুবিধা আপনি সেদিকে ক্লিক করবেন। তো আমি এই পাশ থেকে ক্লিক করে নিচ্ছি, একটু জুম করে নিচ্ছি, এই কর্নার পয়েন্টে একটা ক্লিক করব। দেন দেখেন আমার এটা শেষ হয়েছে কোথায়, এই কর্নারে এসে শেষ হয়েছে, এর মাঝখানে কিন্তু কোথাও আমার কাটা নেই বা গ্যাপ নেই বা কোনো পয়েন্ট নেই, সরাসরি এই কর্নারে। তো শুরুতে আমি পেন টুল দিয়ে সিঙ্গেল একটা ক্লিক করে নিলাম এই কর্নারে, দেন হচ্ছে আরেকটা ক্লিক করবো এই কর্নারে। ক্লিক করে মাউসটাকে আমি ছাড়বো না, মাউসের ক্লিক বাটনটাকে আমি চাপ দিয়ে ধরে রেখে জাস্ট এদিকে টান দেবো, এদিকে টান দিলে এরকম ভাবে দেখবেন আমার পেন টুলটা কিন্তু একদম স্মুথ ভাবে কাছাকাছি ভাবে সিলেক্ট হবে। হওয়ার পরে এই যে হ্যান্ডেলটা যেটা আমি নড়াচ্ছি এখন দেখেন, আমার কিন্তু এখানে দুইটা হ্যান্ডেল, একটা উপরের দিকে হ্যান্ডেল আর একটা হচ্ছে আমার এই যে নিচের দিকে খেয়াল করেন এই যে একটা হ্যান্ডেল, দুইটা হ্যান্ডেল। তো নিচেরটা আমাদের নড়ানড়ি করার প্রয়োজন নেই, আমরা উপরে যে হ্যান্ডেলটি আছে এটা হচ্ছে মুভ করব। কোন দিকে মুভ করব, যে দিক দিয়ে আমরা অ্যাঙ্কর পয়েন্টটা টান দিব সেদিক দিয়ে মুভ করব। এখন আপনাদের অনেকের এটা হয়তো বুঝতে ঝামেলা হতে পারে, সেক্ষেত্রে আপনারা কিবোর্ডের অল্টার বাটন প্রেস করে এই পয়েন্টটাকে কেটেও দিতে পারেন, যারা আমার এই পয়েন্টের প্রয়োজন নেই, নিচে উপরে আমার কোথাও প্রয়োজন নেই, আমি এটুকু নিয়েছি মানে আমার ওই বাকিটুকু প্রয়োজন নেই, আমি কেটে দিলাম। দেওয়ার পরে আপনি এখন যেহেতু এই যে পাখিটার মাথাটা ড্র করবেন, তো মাথাটা হচ্ছে একটু কার্ভেচার টাইপ বা কার্ভ টাইপ, গোল টাইপ, এই জন্য আপনাকে কি করতে হবে, এই মাঝখান বরাবর ক্লিক করতে হবে, করে জাস্ট এভাবে হালকা করে স্মুথ করে এভাবে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে আপনি চাইলে আবার এখানে অল্টার ক্লিক করে এই বাড়তি মাথাটা কেটে দিবেন, যাদের মাথা ঘোরানো নিয়ে সমস্যা। তারপর আর একটা ক্লিক এখানে করবেন, করে এটাকে হালকা করে টান দিবেন, হয়ে গেল। তারপর আবার অল্টার প্রেস করে এটা কেটে দিবেন, দেন এখানে আসবেন, এভাবে টান দিবেন। আর যাদের কাটাকাটি করার ইচ্ছা নেই তারা হচ্ছে এটা অল্টারটা চাপ দিয়ে ধরে এই মাথাটাকে দিয়ে নিচে নামাই দিবেন। কেন নিচে নামাবেন? কারণ এখন পাখি ঠোঁটটা নিচ দিকে আছে, উপর দিকে কিন্তু নাই, যার ফলে আমি নিচ দিয়ে ক্লিক করে এটাকে অল্টার ধরে একটু এদিকে এই পাখির মাথার এদিকে মুখটা নিয়ে নিলাম, দেন হচ্ছে এখান থেকে ক্লিক করে দেখেন আবার আমি যদি এদিকে আসতেছি এই জন্য মাথাটাকে এদিকে দেখাই দিচ্ছি। আর যাদের মাথা ঘোরানো নিয়ে সমস্যা তারা জাস্ট অল্টার ক্লিক করে এই পয়েন্টের মাঝখানে একটা ক্লিক করবেন, তাহলে ওই বাড়তি মাথাটা কেটে যাবে। তারপর আবার এই কর্নারে ক্লিক দিয়ে এরকম ড্র্যাগ করবেন, দেন আবার যাদের প্রবলেম নাই তারা মাথা ঘোরা নেবেন, আর যাদের মাথা ঘোরা ঘোরাইতে প্রবলেম তারা অল্টার প্রেস করে মাথাটাকে কেটে দিবেন। দেন আবার এখানে একটা ক্লিক, দেন আবার এখানে আসবো, আবার ড্র্যাগ করব, তারপর আপনারা কিবোর্ড থেকে স্পেস বার চাপ দিয়ে ধরলে এরকম হাতের চিহ্ন আসবে। দেন হচ্ছে আপনারা এভাবে চাপ দিয়ে ধরে আপনারা এই আর্টবোর্ডটাকে বা ক্যানভাসটাকে এভাবে উপরের নিচে মুভ করতে পারবেন। কি বাটন চাপ দিয়ে স্পেস বার, আমি স্পেস বার চাপ দিয়ে এটা করে নিচ্ছি। যদি আমি এখন পারফেক্টলি সিলেক্ট করতেছি না আপনাদের বোঝানোর স্বার্থে, আমি যতটুকু পারতেছি করতেছি। আবার স্পেস দিয়ে টান দিলাম, দেন হচ্ছে এটুকু নিয়ে নিব। অল্টার ধরে মাথাটা আবার এদিকে দিব। কেন এদিকে দিচ্ছি? কারণ আমার এখান থেকে শুরু করতে হবে, তাই মাথাটাকে এদিকে ঘুরাই দিচ্ছি। দেন হচ্ছে এখানে ক্লিক দিব, দিয়ে এভাবে ড্র্যাগ করে নিব, হচ্ছে না। আবার অল্টার ধরে মাথার একটু নামাই দিব, আবার অল্টারটা ধরে এদিকে মাথাটা ঘুরাই নিলাম। সবাই কি আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন?
জি ভাই।
জি স্যার।
কারো কি বুঝতে সমস্যা হচ্ছে? বুঝতে সমস্যা হলে আমাকে বলেন।
জি না।
এখন দেখেন আমি সম্পূর্ণ পাখির পিকটা কিন্তু সিলেক্ট করে ফেললাম। দেন হচ্ছে কিবোর্ড থেকে এফ সেভেন বাটন প্রেস করলেই আমার লেয়ারটা চলে আসবে। কিবোর্ড থেকে এফ সেভেন অথবা হচ্ছে এই উইন্ডো অপশনে ক্লিক দিবেন, দিয়ে এখানে থেকে লেয়ার অপশনটিতে ক্লিক করলে আপনার এইখানে লেয়ার অপশনটি চলে আসবে। আচ্ছা, তারপর আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমার যেহেতু সিলেক্ট করা হয়ে গেছে, তো আমি এখন কন্ট্রোল এন্টার প্রেস করব। সিলেকশন হয়ে যাওয়ার পরে একটা নিউ লেয়ার নিয়ে নিব, সরি আগে একটা নিউ লেয়ার নিয়ে নিচ্ছি। উম কোন জায়গায় ঝামেলা হলো,
ভাইয়া, লেয়ারের লকটা মনে হয় আনলক করেন নাই, এর জন্যই।
এটা ইমেজটাতে ঝামেলা আছে, বুঝতে পারছেন? যার কারণে এটা হচ্ছে হচ্ছে না। যাই হোক, আমরা অন্যটা নিয়ে আসতেছি। Twitter logo, তো সেম প্রসেস আপনার হচ্ছে এভাবে সিলেকশন করে নেবেন। সিলেকশন করে আমি আপাতত এভাবে নিয়ে নিচ্ছি। নিউ লেয়ার নিয়ে কন্ট্রোল এন্টার দিবেন, দেন হচ্ছে একটা কালার, এখান থেকে একটা কালার করে জাস্ট হচ্ছে অ্যাপ্লাই করে দিবেন, ঠিক আছে। প্রথম হচ্ছে সিলেকশন করে নেবেন, সিলেকশন করে নিউ লেয়ার নিয়ে নেবেন, নিউ নিয়ে নিয়ে কন্ট্রোল এন্টার দিয়ে এভাবে সিলেকশন করার পরে আপনি হচ্ছে একটা কালার নেবেন, যে কালারটা অ্যাপ্লাই করতে চাচ্ছেন সেই কালারটা অ্যাপ্লাই করে দেন হচ্ছে অল্টার ব্যাক স্পেস দিবেন, তাহলে ফরগ্রাউন্ড কালার অ্যাপ্লাই হবে, আর কন্ট্রোল ব্যাক স্পেস দিলে ব্যাকগ্রাউন্ড কালার অ্যাপ্লাই হবে। এভাবে অ্যাপ্লাই করে দেন হচ্ছে এটাকে বিফোর আফটার করবেন। সেম প্রসেস, ক্রপ টুলে ক্লিক দিবেন, ক্রপ টুলে ক্লিক দিয়ে এটা হচ্ছে টান দিয়ে দিকে নিয়ে আসবেন। দেন হচ্ছে এই যে পরে যেটা লেয়ার নিলেন সেটাকে মুভ টুল দিয়ে এদিকে টান দিবেন। সরি, আমার হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালারটা অন্য আছে, তো এটাকে এভাবে হচ্ছে বিফোর আফটার করে দেখাবেন, যেটা বিফোর ছিল এটা আফটার করছেন। তো এখন আরেকটা আপনাদের এটুকুর মধ্যে কারো কোনো কোয়েশ্চেন আছে বুঝতে পারেন নাই?
জি, বুঝছি।
সবাই বুঝতে পারছেন?
জি ভাইয়া, বোঝা গেছে।
জি স্যার, বুঝতে।
জি স্যার।
আচ্ছা, এখন কথা হচ্ছে আপনাদেরকে একটা হচ্ছে ওয়েবসাইট দিব, যেটা আমাদের এক ভাই দিছিল আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। এটা লিঙ্কটা আমি হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিব, সমস্যা নেই। এ দেখেন বেজিয়ার গেম, হ্যাঁ, এই গেমটাতে আপনারা হচ্ছে ওপেন করবেন। ওপেন করার পরে প্রতিটা স্টেপ আপনারা হচ্ছে ফিল আপ করবেন। করার পরে প্রতিটা স্ক্রিনশট দিবেন। আপনারা হচ্ছে কম্পিউটার বা ল্যাপটপে স্ক্রিনশট দিতে পারেন, সবাই ছবি তুলতে পারেন?
জি।
জি পারি ভাইয়া।
জি স্যার।
যারা পারেন না তারা বলেন যে আমি পারি না। আপনি কি করতেছেন না করতেছেন সেটা হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে সাবমিট করতে হবে। সবাই পারেন কিভাবে স্ক্রিনশট দিতে হয়?
জি স্যার। Windows part S C.
ওটা হচ্ছে প্রিন্ট স্ক্রিন সেস রিকোয়েস্ট বলা হয়, ওটা দিলে হয়। আর যারা হচ্ছে লাইট শট ইউজ করেন আমার মতো, তারা হচ্ছে লাইট শটও ডাউনলোড করে নিতে পারেন।
অথবা যদি ইজিলি পারেন তো ইজিলি ভালো, লাইট শট অনেক সহজ। তো যেহেতু সবাই পারেন তাহলে হচ্ছে আমি একটু দেখাচ্ছি, একটা দুই একটা করে দেখাচ্ছি কিভাবে করবেন আপনারা। তো যখন আপনি এইভাবে আসবেন এই ওয়েবসাইটটাতে একটা ক্লিক দিবেন, এরকম সরাসরি এরকম আপনাকে প্রথমে দেখাই দিবে যে কিভাবে আপনি পেন টুলটা প্র্যাকটিস করবেন। তো আপনাকে এখানে হচ্ছে পয়েন্ট থাকবে যে আপনি কয়টা ক্লিক করতে পারবেন, আপনার সেভাবে পয়েন্ট থাকবে। তো আমি এখানে একটা ক্লিক দিচ্ছি, একটু জুম করে নেব প্রয়োজনে, কন্ট্রোল প্লাস বাটনে ক্লিক দিব কিবোর্ড থেকে, জুম হবে। আমি এই কর্নার একটা ক্লিক দিতে বলতেছে, এখানে দেখেন লাইট আপ ডাউন করতেছে, তার মানে এখানে ক্লিক দিতে বলতেছে। এখানে অটোমেটিক পেন টুল কিন্তু নেওয়াই থাকবে, আপনাদের কিছু করতে হবে না, জাস্ট হচ্ছে ক্লিক করবেন। আমাকে বলতেছে আমি দুইবার ক্লিক করতে পারবো, তো এখানে একটা ক্লিক দিয়ে নিলাম, শিফট চাপ দিয়ে ক্লিক দিবেন তাহলে সোজা হবে, শিফট। দেন আমাকে বলতেছে আপনার আরেকটা নোটস বাকি আছে, দেন আমি এখানে একটা ক্লিক দিলেই আমার কিন্তু সেটা ফিল আপ হয়ে গেল। এখানে একটা ক্লিক দিব, দিয়ে শিফট চাপ দিয়ে এখানে একটা ক্লিক, শিফট চাপ দিয়ে এখানে একটা ক্লিক, আবার শিফট চাপ দিয়ে ক্লিক, আবার শিফট চাপ দিয়ে ক্লিক, আবার শিফট চাপ দিয়ে ক্লিক। এগুলো কিন্তু আমাকে দেখাচ্ছে, ট্রায়াল দিচ্ছে যে আপনি কিভাবে করবেন। এই দেখেন বৃত্তটা কিভাবে করতেছে আপনাকে দেখাই দিচ্ছে, দেখাই দিচ্ছে তার কাজ শেষ। এখন আপনি তার মতো করে এখানে একটা ক্লিক দিবেন, দিয়ে এভাবে ওর মতো ও যতটুকু রাখছে ঠিক ততটুকু আপনি রাখবেন। রাখার পর এখানে একটা ক্লিক দিয়ে ও নিচে উপর থেকে আমি একটু নিচ থেকে নিচ্ছি, সমস্যা নেই। এই তারপর আবার এখানে ক্লিক দিবেন, ধরে এভাবে টান দিবেন, এই এই হ্যান্ডেল গুলোকে সমান সমান রাখবেন। আবার এখানে আসবেন, এই হ্যান্ডেল গুলোকে সমান সমান রাখবেন, একটা ক্লিক দিবেন, এই দেখেন হয়ে গেল। এটা সে প্র্যাকটিস করাচ্ছে আপনি কিভাবে লাভ শেপ আঁকাবেন, এটা সে দেখাই দিচ্ছে। এই যে অল্টার প্রেস করে এই হ্যান্ডেলটা ঘুরাইতে বলতেছে, দেখেন তার ট্রায়াল দেওয়া শেষ। দেন আমি এখানে ক্লিক দিয়ে এই হ্যান্ডেল বরাবর ঠিক রাখবো, দেন কিবোর্ড থেকে অল্টার বাটন প্রেস করে হচ্ছে এটাতে একটা ক্লিক দিয়ে দেবো, মিলে গেল। দেন হচ্ছে আবার এখানে আসবো, এই দিকে এটার সাথে মিলাই দেব, এই হ্যান্ডেলের সাথে মিলাই দেব, দিয়ে অল্টার প্রেস করে এইটাকে উপরের দিকে উঠাই দিব। দেন আবার হচ্ছে এখানে একটা ক্লিক করব, ব্যাস হয়ে গেল। এখন হচ্ছে আমার প্র্যাকটিস। তো আপনারা এখান থেকে হচ্ছে প্র্যাকটিস করবেন আর হচ্ছে স্ক্রিনশট দিবেন। কিভাবে আমি একটা করে দেখাচ্ছি, এখানে একটা ক্লিক দিচ্ছেন, তারপরে এই বরাবর মাঝখানে এসে এইভাবে চাপ দিয়ে ধরবেন, এই দেখেন।
আপনারা হচ্ছে খুব সময় নিয়ে করবেন, স্মুথ ভাবে করবেন। আমি হচ্ছে যে অল্টারটা ধরে এটা কিন্তু মুভ করতেছি। তো আপনারা অবশ্যই এই গাড়ির লাইন বরাবর রাখবেন, এর বাইরে যাবেন না, তাহলে কিন্তু সুতা অন্যদিকে চলে যাবে। তো আমি এখানে একটা ক্লিক দিয়ে আবার এটাকে হালকা করে এদিকে ড্র্যাগ করে নিচ্ছি, অল্টারটা ধরে এটাকে ছোট করে এইভাবে সব রাখতেছি। ক্লিক ক্লিক ক্লিক, এখানে আসবো, আবার এভাবে ধরে ড্র্যাগ, আবার এখানে ক্লিক। আমাকে বলে দিচ্ছে আর চারটা ক্লিক করতে পারবো আমি, এই যে আর তিনটা পারবো, আমাকে প্রতিবারই বলে দিচ্ছে। সো আমাকে এই অতিরিক্ত পয়েন্ট খরচ করা যাবে না। আমার কি অতিরিক্ত খরচ করে ফেললাম নাকি? দেখছেন জিরো নোটস রিমেনিং, মানে আমি এই জায়গায় বেশি খরচ করে ফেলছি। তো এই জন্য আপনারা হচ্ছে অতিরিক্ত খরচ করবেন না। আবার দেখাচ্ছি, আমি এবার উল্টা পাশ থেকে এখানে একটা ক্লিক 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 ক্লিক, এখানে একটা ক্লিক দিয়ে এভাবে ড্র্যাগ করব, দেন হচ্ছে এখানে ক্লিক, আবার এখানে ক্লিক। সবাই আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন তো, তাই না?
জি।
জি স্যার।
এই দেখেন আপনার হচ্ছে এই যে এভাবে মানে বেশি খরচ করা যাবে না। আর দুইটা আছে, এই একটা দিলাম, আর এইখানে ধরে এই যে দেখেন, এই যে আপনার কিন্তু কাজ কমপ্লিট। যখন কাজ কমপ্লিট হবে আপনাকে এরকম দেখাবে। দেন আপনি হচ্ছে আপনার স্ক্রিনশট যেটা আছে সেটাতে ক্লিক করে ধরে এভাবে হচ্ছে, আমার যেহেতু লাইট শট আছে আমি জাস্ট ক্লিক দিলাম, এরকম চলে আসলো। দেন আমি ড্র্যাগ করলাম, অংশটুকু ড্র্যাগ করে এই যে এখান থেকে আমার জেপিজি বোর্ডে সেভ করার অপশন আছে, এখান থেকে ক্লিক দিয়ে দিলাম। দেন আমি হচ্ছে এটা একটা ফোল্ডার করে রাখবো, এভাবে একটা ফোল্ডার করে নেব, নিউ থেকে নিউ ফোল্ডার, দেন হচ্ছে লিখবো হোমওয়ার্ক পেন টুল অথবা পেন টুল হোমওয়ার্ক দিয়ে এইটার ভিতরে সেভ করে রাখবেন। তো যখন সেভ হয়ে যাবে দেন হচ্ছে অবশ্যই আবার নেক্সট করবেন। এরকম চোদ্দটা পাবেন টোটাল, হ্যাঁ চোদ্দটাই করতে হবে। নেক্সট স্টেজে যাবেন, দেন হচ্ছে এরকম এরোপ্লেন পাবেন, এই ক্লিক, বলে দিচ্ছি এগারোটা ক্লিক করতে পারবেন। এখানে একটা ক্লিক, এই কর্নার একটা ক্লিক, এখান থেকে এভাবে একটা ক্লিক, আবার এখানে একটা ক্লিক, এই দেখেন নিচ্ছে না। সেক্ষেত্রে কি করবেন, কন্ট্রোল জেড প্রেস করবেন, তাহলে আপনি আরেকবার সুযোগ পাবেন। আবার এখানে দিবেন, এই মিডল বরাবর রাখবেন, দেন হচ্ছে এভাবে টান দিবেন, আবার এখানে ক্লিক, এভাবে করে অল্টার ধরে একটু ছোট করে নেবেন, ক্লিক ক্লিক ক্লিক। আর আমি বলি দুইটা পাবো, তার মানে আজকে এখনো বেশি খরচ করে ফেলছি মনে হয়।
মনে হয় হবে না। তো প্রসেসটা তো বুঝতে পারছেন সবাই, তাই না, কিভাবে করতে হবে?
জি।
তো এইভাবে হচ্ছে একটা সময় নিয়ে নিয়ে এই হিসাব করবেন যে কয়টা ক্লিক করতে হবে, সেভাবে একটু টান দিবেন, দিয়ে হচ্ছে সবাই এইভাবে প্রতিটা স্ক্রিনশট দিয়ে গ্রুপে সাবমিট দিবেন। চোদ্দটার কম কিন্তু কেউ করতে পারবেন না, এটা ভাবিয়েন না যে এ দেখেন হয়ে গেল। হয়ে যাওয়ার পরে কি করবেন, আবার স্ক্রিনশট দিয়ে এটাকেও সেভ করে নেবেন। মানে চোদ্দটার মধ্যে এখানে শেষ পর্যন্ত যতগুলো থাকবে, হ্যাঁ, এইভাবে প্রতিটা সেভ করে নেবেন। নেক্সট স্টেজ এভাবে ধরে ধরে প্রতিটা আপনারা সময় নিয়ে নিয়ে করে তারপর হচ্ছে স্ক্রিনশট দিয়ে গ্রুপে সাবমিট দিবেন। এটা কিন্তু কোনো বিফোর আফটার থাকবে না, এটা আপনি যা করবেন সেটা আপনার দেখাবে এবং স্মুথভাবে করার চেষ্টা করবেন। খালি মনে করেন যে গ্যাস গ্যাস করে করে গেলেই হবে না, এই যে এভাবে সুন্দর করে লাইন বাই লাইন যেন সমান হয়, এভাবে ধীরে ধীরে স্মুথ ভাবে করবেন। আর যদি ভুল হয় তাহলে কন্ট্রোল জেড দিয়ে পিছনে আসবেন, দেন হচ্ছে এভাবে ধরে এভাবে সুন্দর করে ড্র্যাগ করবেন। আর সবসময় ট্রাই করবেন মিডিল বরাবর ক্লিক রাখার জন্য, তাহলে সুন্দর হবে। আর সাইডে ক্লিক দিলে পরেরটা নিতে আপনার ঝামেলা হবে, এই যে যেন ও আর কি আপনাকে বুঝতে পারে যে আপনি কোন বরাবর আছেন। বুঝতে পারছেন সবাই? তো এভাবে আপনারা হচ্ছে ওই সাইটের লিঙ্কটা আমি দিয়ে দিব আপনাদেরকে হোয়াটসঅ্যাপে, আপনারা সেভাবে হচ্ছে প্র্যাকটিস করবেন, করে অবশ্যই গ্রুপে সাবমিট দিবেন। যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে এখনই কোয়েশ্চেন করতে পারেন। আচ্ছা, তারপর যে অপশনটা আছে পেন টুলের ভিতরে সেটা হচ্ছে ফ্রি ফ্রম পেন টুল। তো ফ্রি ফ্রম পেন টুলটা আসলে সেভাবে কার্যকরী না। এটা কিরকম দেখেন, এই যে আমি যেখানে দিচ্ছি সেখানে সেভাবে নিয়ে নিচ্ছে, মানে এটা আমাকে ড্র্যাগ করতে হবে ল্যাসো টুলের মতো। আমি এর আগে যে ল্যাসো টুল শিখছিলাম সেরকম এরকম আমাকে ড্র্যাগ করতে হবে। এই দেখেন, এটা হচ্ছে ফ্রি ফ্রম, মানে আপনি আপনার মতো করে যেদিকে চান সেদিকে এটাকে এভাবে নিয়ে যেতে পারবেন। তো এটাতে আমি মনে করি যে কোনো কার্যকরী ফলাফল আপনারা পাবেন, ঠিক আছে? এটা মূলত কোনো ছবির ভিতরে যদি পিছনে যদি আপনারা স্ট্রোক কালার ইউজ করতে চান বা এরকম একটা লাইন আর্ট করতে চান যে এটা এরকম একটা কিছু, সেক্ষেত্রে এটা ইউজ করতে পারেন। ফ্রি ফ্রম মানে যেদিকে চাবেন সেদিকে, যেমন আমি চাচ্ছি টিটাকে একটু এরকম বর্ডার করে দিব, চাইলে এটাকে আবার সিলেক্ট করে কালার করতে পারবেন, কালার করার প্রসেসগুলো একই রকম। দেখেন যতটুকু করছিল ততটুকু কিন্তু আমার সিলেক্ট হয়ে গেল। দেন হচ্ছে আমি এগুলো চাইলে এভাবে কালার অ্যাপ্লাই করতে পারবো। তো এটা হচ্ছে সেভাবে আসলে কার্যকরী মনে করতেছি না আমি। আচ্ছা, তারপর চলে আসেন কন্টেন্ট এওয়্যার ট্রেসিং টুল। এটা যাদের আছে তাদের জন্য ভালো, আর যাদের নাই তাদের জন্য তো কিছু করার নেই। তো এটার কাজটা কি, আপনি যখন এখানে একটা ক্লিক করবেন দেখেন অটোমেটিক কিন্তু আপনার এটা নিয়ে নিছে, মানে যতটুকু তার নেওয়ার প্রয়োজন সে কিন্তু ততটুকু পেন টুল হিসেবে নিয়ে নিছে। তারপরে আরেকটাতে ক্লিক দিচ্ছি, এটাও নিয়ে নিচ্ছে, এটাতে ক্লিক দিচ্ছি এটাও নিয়ে নিচ্ছে, এটাতে ক্লিক দিচ্ছি এটাও নিয়ে নিচ্ছে। দেন হচ্ছে আমি কন্ট্রোল এন্টার প্রেস করে দিলাম, দেখেন অটোমেটিক সে কিন্তু টুইটারের লোগোটাকে সিলেক্ট করে নিল, অটোমেটিক সে ট্রেসিং করে নিল, যে সে বুঝতেছে যে আমার এটুকু সিলেক্ট করতে হবে।
ভাইয়া, কাইন্ডলি একটু আরেকবার যদি দেখাতেন।
হ্যাঁ অবশ্যই আরেকবার দেখাচ্ছি। তো এই দেখেন কন্টেন্ট এওয়ার ট্রেসিং টুল, আমার এটা হচ্ছে আপনার ফটোশপ দুই হাজার তেইশ ভার্সন। হ্যাঁ, আপনাদেরটা যদি নাও থাকে নাও থাকতে পারে, আর থাকলে ভালো। তো কন্টেন্ট এওয়ার ট্রেসিং টুলে ক্লিক করলে এই যে দেখেন জাস্ট আমি এটা, এটাকে বলা হয় পাথ, এই জায়গাটাকে বলা হয় পাথ। এই পাথ বরাবর যখন আমি ক্লিক করতে, এখানে ক্লিক দিলে দেখেন আমার কিন্তু হচ্ছে না, আর যখন এখানে ক্লিক করতেছি তখন অটোমেটিক সে ট্রেসিং করে ফেলতেছে, যে এইটুকু সে নিয়ে নিল। তারপর আমি আবার এইখানটা হালকা করে ক্লিক করতেছি, নিচেটুকু নিয়ে নিল, এই অংশটুকু বাকি আছে, এই ডানা দুইটা। দেন আমি এখানে একটা সিঙ্গেল ক্লিক করতেছি, দেখেন এটা সিলেক্ট হয়ে গেল, এটা একটা সিলেক্ট হয়ে গেল। দেন কিবোর্ড থেকে কন্ট্রোল এন্টার দিয়ে দিলাম, সিলেক্ট হয়ে গেল। নতুন একটা লেয়ার নিয়ে নিলাম, নিয়ে আমি চাইলে কালার অ্যাপ্লাই করে দিতে পারি। তারপর কন্ট্রোল ডি দিয়ে এটাকে ডিসিলেক্ট করে নিব, মুভ টুল দিয়ে যেদিকে ইচ্ছা সেদিকে এটাকে মুভ করতে পারবো। বুঝতে পারছেন সবাই?
জি স্যার।
এখন দেখেন এই যে টুইটার, এটাকে যদি আমি চাই দেখি হয় কিনা, দেখেন টুইটার সিলেক্ট হয়ে গেল, ডব্লিউটা হয়ে গেল, আইটা হয়ে গেল, বৃত্তটা হয়ে গেল, জাস্ট সিঙ্গেল ক্লিকের মাধ্যমে কিন্তু হয়ে যাচ্ছে। ঠিক আছে, এভাবে আপনারা চাইলে কিন্তু সিলেক্ট করতে পারেন। এটার কাজ হচ্ছে এইটা, যে অটোমেটিক সে ট্রেস করে নিচ্ছে। তারপর আসেন কার্ভেচার পেন টুলের কাজটা কি। এখন একটা জিনিস খেয়াল করেন, আমি এটাকে কিভাবে কার্ভেচার টুলটা ইউজ করতেছি। এখান থেকে কার্ভেচার পেন টুলটা নিয়ে নিলাম, নিয়ে নেওয়ার পরে আমি জাস্ট কিবোর্ড থেকে অল্টার বাটন প্রেস করে ধরবো। অল্টার বাটন প্রেস করে জাস্ট হচ্ছে এই পয়েন্টগুলোতে ক্লিক করব, এই পয়েন্টে ক্লিক, এই পয়েন্টে ক্লিক, আবার এই পয়েন্টে ক্লিক, এই কর্নারে ক্লিক, এখানে একটা ক্লিক, আবার এই, মানে প্রতি পয়েন্টে পয়েন্টে ক্লিক করব।
আবার এদিকে আর কোনো পয়েন্ট যেহেতু নেই সরাসরি এখানে, তাহলে এখানে একটা ক্লিক, দেন হচ্ছে এখানে একটা ক্লিক, এখানে ক্লিক, এ প্রতি পয়েন্টে পয়েন্টে ক্লিক দিচ্ছি। দেখেন বাইরে কিন্তু ক্লিক দিচ্ছি না, অল্টার প্রেস করে ধরেই আছি আমি, ধরে জাস্ট এভাবে আমি ক্লিক করে নিচ্ছি। ক্লিক করা শেষ, অল্টার ছেড়ে দিলাম। অল্টার ছেড়ে দেওয়ার পরে আমার কিন্তু কার্ভেচার টুলটাতেই সিলেক্ট করা আছে। দেন আমি কি করব, জাস্ট এই মাঝখান বরাবর ধরে টান দিয়ে নিচে নামাই দিব। দেখেন এটা কিন্তু অটোমেটিক কার্ভ হয়ে গেল। তারপরে এটাকে মাঝখানে ক্লিক করে উপর দিকে টান দেব, উপরে পাখির মাথাটা হয়ে যাবে। এটাকে টান দিয়ে এভাবে দিব, নিচেরটা হয়ে যাবে। এটাকে নিচে নামাই দেবো, হয়ে যাবে। এটাকে দেবো, হয়ে যাবে। এটাকে দেবো, হয়ে যাবে। তবে এটা কিন্তু সবসময় আপনার কাজে হান্ড্রেড পার্সেন্ট একুরেট কাজ করবে। এটা যেগুলো কার্ভেচার টাইপ বা এরকম কার্ভ টাইপ, সেগুলোতে তাড়াতাড়ি হবে। দেখেন সবাই বুঝতেছেন কি করতেছি আমি? জাস্ট ধরে ধরে এভাবে ড্র্যাগ করে দিচ্ছি, হয়ে যাচ্ছে।
জি স্যার।
শুরুতে কিন্তু আমি কি করলাম, অল্টার প্রেস করে করে পয়েন্টগুলোতে ক্লিক করে নিলাম। দেন হচ্ছে জাস্ট এভাবে ধরে এই যে নামাই দিলে কিন্তু আপনার হয়ে যাচ্ছে। দেন কন্ট্রোল এন্টার দিবেন, নিউ লেয়ার নিয়ে নেবেন, তারপরে একটা কালার অ্যাপ্লাই করে দেবেন। এভাবে আপনার কালার অ্যাপ্লাই হয়ে যাবে। এই ছিল কার্ভেচার পেন টুলের কাজ, যে আপনি হচ্ছে পয়েন্টে পয়েন্টে ক্লিক দিবেন, অল্টার প্রেস করে ক্লিক দেওয়ার কাজ শেষ, অল্টার ছেড়ে দিবেন। তারপর হচ্ছে জাস্ট সিঙ্গেল ক্লিক করবেন, আর কোথাও ক্লিক করতে হবে না। জাস্ট দেখেন আমি কি করতেছি, এখান থেকে কার্ভেচার টুলে ক্লিক দিচ্ছি, এই পয়েন্টে একটা অল্টার প্রেস করে ক্লিক, আবার এই পয়েন্টে ক্লিক, অল্টার ছেড়ে দিলাম, এই মাঝখানে সুতার মাঝখানে একটা ক্লিক দিয়ে জাস্ট ড্র্যাগ করে নিচে নামাই দিব। দেন হচ্ছে এটা ড্র্যাগ করে উপরে উঠাই দিব। দেখেন সুন্দর করে কার্ভ হয়ে গেল। আচ্ছা, তারপর আসেন কি add anchor point and delete anchor point. Anchor পয়েন্টটা মূলত কি, এই যে দেখেন আমি যখন পেন টুল টান দিলাম তখন এই কর্নারে একটা অ্যাঙ্কর পয়েন্ট অ্যাড হয়েছে, মাঝখানে একটা, এখানে একটা। এখন আপনার মনে হচ্ছে যে না, এই মাঝখানে অ্যাঙ্কর পয়েন্টটা আপনার প্রয়োজন নেই, তাহলে আপনি চাইলে কিবোর্ড থেকে মাইনাস বাটন প্রেস, মানে পেন টুলে ক্লিক থাকা অবস্থায় কিবোর্ড থেকে মাইনাস বাটন প্রেস করলেই আপনার ওটা চলে আসবে, যদি এখানে শর্টকাটটা দেওয়া নাই। আচ্ছা, তো ডিলেট অ্যাঙ্কর পয়েন্টটাতে সিলেক্ট করে কি করবেন, জাস্ট এই অপশন অ্যাঙ্কর পয়েন্টটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করলে কি হবে, ওটা মাঝখান থেকে ডিলিট হয়ে যাবে। আপনি চাচ্ছেন এটা ডিলিট করে দিবেন, ক্লিক দেন, দেখেন ডিলিট হয়ে গেল। এটা ক্লিক দেন, দেখেন ডিলিট হয়ে গেল। এভাবে আপনি চাইলে প্রতিটা অ্যাঙ্কর পয়েন্ট সিঙ্গেল ক্লিকের মাধ্যমে ডিলিট করে ফেলতে পারেন। এখন আপনি চাচ্ছেন অ্যাড করবেন, তাহলে অ্যাড অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক দিবেন। অবশ্যই সেখানে পেন টুল থাকতে হবে, এখানে কিন্তু পেন টুল নেই, যার কারণে হচ্ছে হচ্ছে না। তো আমি প্রথমে পেন টুল দিয়ে একটা নিয়ে নেই।
এখন আপনারা বলতে পারেন যে ভাইয়া পেন টুল থাক মানে অ্যাঙ্কর পয়েন্ট থাকলে কি সুবিধা, না থাকলে কি সুবিধা, সেটা আমি বলতেছি। তো এখানে দেখেন এই কর্নারে একটা অ্যাঙ্কর পয়েন্ট, এই কর্নারে একটা অ্যাঙ্কর পয়েন্ট। এখন আমি কি করতেছি, এখান থেকে একটা অ্যাঙ্কর পয়েন্ট প্লাস করে নিচ্ছি। প্লাস করে আমি কি করবো, এটাকে ধরে দেখেন এই যে এদিকে বাড়াইতে পারতেছি, আবার এটাকে ধরে এদিকে নিচে নামাইতে পারতেছি। কিসের কারণে পারতেছি? এই অ্যাঙ্কর পয়েন্টটা তৈরি করার কারণে। এবং এই দেখেন দুই পাশে দুইটা আমার হ্যান্ডেল তৈরি হয়েছে। আমি হ্যান্ডেল গুলোকেও চাইলে এভাবে এরকম করে কার্ভ করতে পারি। দেখেন এই যে মনে হয় নাচতেছে। কেন নাচতেছে? অ্যাঙ্কর পয়েন্টটা থাকার কারণে। এখন যদি আমি এখান থেকে অ্যাঙ্কর পয়েন্টটাকে ডিলিট করে দেই তাহলে কিন্তু এই অপশনটি আপনি আর করতে পারতেছেন না। তাহলে এই কর্নার ধরে আপনাকে বা এটাকে ধরে আপনাকে এরকম করতে হবে। দেখেন আপনি চাচ্ছেন যে না এখানে একটা অ্যাঙ্কর পয়েন্ট অ্যাড করবেন, এখানে একটা অ্যাড করবেন, করেন। তাহলে কি করবেন, অ্যাঙ্কর পয়েন্টের প্লাস বাটনে একটা ক্লিক দিয়ে দেখেন এভাবে আপনি এটাকে এদিকে নিতে পারবেন। আবার এখানে একটা অ্যাড করবেন, এখানে একটা ক্লিক দিলেন, এটাকে ধরে আবার এদিকে টান দিতে পারবেন। আবার এখানে একটা অ্যাড করে এটাকে আবার নিচে নামাই দিতে পারবেন। সবাই বুঝতেছেন অ্যাঙ্কর পয়েন্টের কাজটা কি?
জি স্যার।
আচ্ছা, এখন আমি এটা চাচ্ছি না, তাহলে কি করতে হবে, এটা এখান থেকে মাইনাস করে দিতে হবে। এটাকে মাইনাস করে দিব, এটাকে মাইনাস করে দিব। দেখেন আগের অবস্থা চলে আসলো। এখন আমি এটাকে আবার কার্ভ করতে চাচ্ছি, তাহলে আমাকে আবার কি করতে হবে, এই প্লাস বাটনে ক্লিক দিতে হবে। এখানে দিয়ে এই যে জাস্ট ধরে টান দিয়ে এদিকে নিয়ে আসলাম, আর এই হ্যান্ডেল গুলোকে এভাবে মিলাই দিলাম। ঠিক আছে। আচ্ছা, তারপরে কি আছে সর্বশেষ, কনভার্ট পয়েন্ট টুল। এটার কাজটা কি? এটার কাজ হচ্ছে আপনি যদি কোনো একটা পয়েন্টকে এভাবে এভাবে কনভার্ট করতে চান, এই দেখেন মনে করেন একটা নিয়ে ফেলছেন, আপনি এটা নিয়ে ফেলছেন, এটা একটা ক্লিক দেন, দিয়ে চাইলে পরবর্তীতে আপনি চাইলে এটাকে ছোট বড় করতে পারবেন। এই যে এটা হচ্ছে কনভার্ট টুলের কাজ, যেভাবে নিয়ে ফেলছেন এখানে ক্লিক দিয়ে আপনি চাইলে ওটাকে এডিট করতে পারবেন যে না আমার তো বেশি উপরে উঠে গেছে, আমি নিচে নামাই দিতে চাচ্ছি, তাহলে এখানে যে নিয়ে আসলে দেখেন এটা কাজ হচ্ছে এটা। তো এর ভিতরে কারো কোনো কোয়েশ্চেন আছে যে বুঝতে পারেন নাই?
না স্যার।
তাহলে তো খুবই ভালো।
বুঝছি স্যার।
তাহলে এখন কথা হচ্ছে যে তেরো জন ক্লাস উপস্থিত আছেন সবাই হচ্ছে নেক্সট ক্লাসের আগে, নেক্সট ক্লাস আমাদের কবে বলেন তো?
সোমবার।
সোমবার। সোমবারের আগে সবাই ওই ওয়েবসাইট লিঙ্কটা আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, আপনারা হচ্ছে প্রতিটাই ধরে ধরে হোমওয়ার্ক সাবমিট দিবেন, কেউ কোনো রকম না, সবাই দেওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। পেন টুলটা যদি